এ কি স্বাদ!
tangail এর Madhupur, লাল মাটির গায়ে ঝরে পড়ে রোদ, বাতাস আর শ্রমের ঘাম। এই মাটিতেই জন্ম নেয় এক স্বপ্ন, একটি মিষ্টি ফলের রাজ্য, যার নাম আনারস। আজকে যে Madhupur পরিচিত আনারসের রাজধানী হিসাবে, সে পরিচয়ের পেছনে লুকিয়ে আছে এক সাহসী নারীর নাম। উনিশশো বিয়াল্লিশ সালে মধুপুরের ইদিলপুর গ্রামে মিজি দয়াময়ী সাংমা নামে এক গারো নারী ভারতের মেঘালয় থেকে আনারসের চারা এনে শুরু করেন প্রথম চাষ। তার হাতে রোপিত সেই প্রথম চারাই বদলে দেয় এই জনপদের ভবিষ্যৎ।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে আবারও আরো একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আমি আজ আপনাদেরকে নিয়ে এসেছি tangail জেলার ঐতিহ্যবাহী মধুপুরের যে গারো বাজারের যে আনারস বেচা কেনার যে চিত্র, এটি আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। সম্মানিত ভিউয়ার্স, এটি অত্যন্ত চমৎকার একটি grameen haat। এই অঞ্চলের প্রান্তিক পর্যায়ের যারা চাষি ভাইয়েরা আছে মধুপুরে, যারা আনারস চাষ করে, তারা তাদের হাট থেকে প্রত্যেকে একশো, দুইশো, পাঁচশো করে বিভিন্ন যানবাহন করে এখানে বিক্রি করে থাকেন এবং Bangladesh এর বিভিন্ন প্রান্ত থেকে পাইকার ভাইয়েরা এখান থেকে আনারস কিনে Bangladesh এর বিভিন্ন প্রান্তে সরবরাহ করে থাকেন। ভিউয়ার্স, আপনারা যারাই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে সামনের দিকে যাই এবং এই আজকের আমরা এই ঐতিহ্যবাহী tangail জেলার মধুপুরের গারো বাজারের এই মহিষমারা ইউনিয়নের যে গারো বাজার, সেখানে যে বেচা কিনা সবকিছু আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করি।
সেই শুরু থেকেই ধীরে ধীরে ছড়িয়ে পড়ে আনারসের চাষ। আজ তা ছড়িয়েছে মির্জাবাড়ি, গোলাবাড়ি, আলোকদিয়া, আউশনারা, শোলাকুড়ি, অরণখোলা, কুড়ালিয়া, মহিষমারা, বেরিবাইত, ফুলবাগচালা ও কুড়াগাছা ইউনিয়ন সহ ঘাটাইল ও সখীপুর উপজেলার পাহাড়ি অঞ্চল জুড়ে। এই মাটিতে জন্মায় রসে টইটুম্বর, সুমিষ্ট আর সুস্বাদু আনারস, যার স্বাদ একবার জিভে লাগলে সহজে ভুলে যাওয়া যায় না। আর এই আনারসকে ঘিরেই গড়ে উঠেছে প্রায় বিশ হাজার মানুষের কর্মসংস্থান। মধুপুরের আনারস এখন কেবল একটি ফল নয়, এটি হয়ে উঠেছে একটি জীবন যুদ্ধের সহযোদ্ধা। প্রান্তিক কৃষক ভাইয়েরা এই ফল বিক্রির টাকাতেই চালান সংসার।
আর শুধু খাওয়ার জন্যেই নয়, এই আনারস দিয়ে তৈরি হচ্ছে নানান সুস্বাদু খাবার, শরবত, আচার, জ্যাম, জেলি, কেক কিংবা মিষ্টি। মধুপুরের আনারস আজ রান্নাঘরের এক বিশেষ উপাদান। স্বাদে যেমন অনন্য, ব্যবহারেও তেমনই বহুমুখী। এই অনন্য স্বাদের স্বীকৃতি এখন বিশ্বজুড়ে। tangail এর মধুপুরের আনারস পেয়েছে জিআই বা ভৌগোলিক নির্দেশক স্বীকৃতি। এটি শুধু একটি সনদ নয়, এটি এই এলাকার হাজারো কৃষকের গর্ব, আত্মমর্যাদার ভালোবাসার প্রতীক। আজ মধুপুরের এই সুমিষ্ট আনারস যাচ্ছে দেশের বাইরেও। বিদেশের বাজারে রপ্তানি হচ্ছে এই সোনালি ফল, আসছে বৈদেশিক মুদ্রা, বাড়ছে Bangladesh এর গৌরব। এক সময়ে যেখানে শুরু হয়েছিল মাত্র একটি চারা দিয়ে, আজ সেখানে দাঁড়িয়ে আছে লাখো মানুষের ভরসা। আনারস এখন শুধু মাটির ফল নয়, এটি এই এলাকার সংস্কৃতি, ইতিহাস আর আত্মার অংশ। মধুপুরের আনারস, যেটা খেলে মুখে মিষ্টি আর মনে থাকে ভালোবাসার ছোঁয়া।
এ কি স্বাদ, কড়া মিষ্টি না?
খেতের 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 ভিখারেন খেত তুলি খেত তুলি খেত।
আরে মধুর মতো মিষ্টি। এই যে দেখেন,
হুম হুম
ঐতিহ্যবাহী tangail এর Madhupur আসবো, মধুপুরের বাগানে আসবো,
হুম
আনারস খাবো না তা তো হয় না।
আনারস খাবো না এরকম বলতে করতে পারি না আমরা, নাকি?
হুম
হুম বুঝ ভাই,
হুম
মিষ্টি তো না, যে ঘ্রাণ আনারসের, এই যে রস টপ টপ এই দেন, টপ
আমার মনে হয় গুড় বানানো যাবে।
হুম
টপ করে পড়তেছে।
এই আনারস তো গুড় বানানো যাবে।
হুম।
কত কইরা ভাই পিস? না শ কত করে দিই?
এটা শো, এটা হলো পঁচিশ টাকা।
কত কত কইরা? পঁচিশ টাকা, তার মানে পিস পঁচিশ টাকা আর কি। হ্যাঁ,
হ্যাঁ, ব্যান হলো পঁচিশশো ছাব্বিশশো টাকা।
একশো করে আছে। ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি tangail জেলার ঐতিহ্যবাহী মধুপুরের যে আনারস, সেই গারো বাজারে আমরা আছি। এখানের যে চিত্র আমরা দেখতে পাচ্ছি, কেউ ভ্যান, কেউ সাইকেল, বিভিন্ন যানবাহনে করে এখানে আনারস নিয়ে এসেছে বিক্রি করার জন্য। সেই চিত্রটি আমরা দেখতে পাচ্ছি। এখন সকাল নয়টা ঘড়িতে বাজে, নয়টার পরে একশো করে আছে আনারস। পাইকার ভাইয়েরা বিভিন্ন জায়গা থেকে আসছে এখানে কেনাকাটা করার জন্য। ভাই কত করে বললো?
ওই একজন একদম
কিরকম শুনি না।
বারোশো তেরোশো।
আচ্ছা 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 আচ্ছা। ভিউয়ার্স, আজকে এই প্রান্তিক পর্যায়ের কৃষক ভাইদের মুখে যেটা শুনতে পারলাম যে ফলের দাম খুব কম, তারা যে পরিমাণ দাম আশা করছে সেই পরিমাণ দাম তারা পাচ্ছে না, এই জন্য তাদের মনে কষ্ট আর কি। আমরা দেখছি এটা কার, কত নিয়ে আসছেন, কত করে ভাইয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, ভাইয়ের বাড়ি কোথায়?
এ বাড়ি ভাই মোষ মারে বাজার পশ্চিমরা একশো আনছি,
কত নিয়ে আসছেন? কত করে চাচ্ছেন দাম?
তাই তাই বাইশশো।
বাইশশো, বাইশ টাকা পিস।
আসসালাম।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
বাড়ি কোথায়?
মামি সিং।
মামি সিং না? কোন কোন উপজেলা?
বলবেন।
ফুলবাড়িয়া পড়ছে ওই পাশে, রাবার বাগানের দিকে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কত করে যাচ্ছেন?
এটা চাইতেছি সাড়ে ছয় হাজার।
বিয়াস, যেটি বলছিলাম, যেমনটি বলছিলাম তারই চিত্র আমরা এখানে দেখছি, তারই ধারাবাহিকতা আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করছি। এখানের আনারসের যে বেচা কেনার সিস্টেমটা, প্রত্যেকে একশো করে আনারস নিয়ে আসছে, যার যার পরিবহনে করে, কেউ সাইকেলে নিয়ে আসছে, আবার কেউ নিয়ে আসছে আপনার হচ্ছে ভ্যানে, অটোতে, বিভিন্ন কিছুর মাধ্যমে কিন্তু আপনারা নিয়ে আসছে। প্রত্যেকের কাছেই একশো করে আনারস আছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। ভিউয়ার্স, এই যে দেখেন একশো আনারস করে সবার কাছে আছে। খুবই চমৎকার একটি চিত্র এই আনারসের, যেটা আমরা আসলে অন্য কোথাও এরকম আনারস হয় না। এক হয়তো পাহাড়ি অঞ্চলগুলিতে আমরা যাই রাঙামাটিতে, ওইখানে আমরা কিছু জলডোবা আনারস দেখতে পারি। আর আমাদের এই অঞ্চলের যে আনারস সেটা হচ্ছে, এটা ক্যালেন্ডার না, এই ক্যালেন্ডারটা খুবই সুমিষ্ট। আমরা বাগানে গিয়েছিলাম, বাগানে আনারস খেয়ে আসলাম, একেবারে মধুর চেয়ে মিষ্টি বা রস পড়ে এরকম অবস্থা আমরা দেখলাম যেটি আর কি। সমান আছে।
পনেরোশো টাকা দিলেন। হ্যাঁ,
ভাই কত বললো? পনেরোশো না?
পনেরোশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। YouTube channel Mazaharulkabir. কত নিয়ে আসছেন ভাই? কত নিয়ে আসছেন?
একশো
কত করে চাচ্ছেন দাম?
দাম করে দিয়েছি তিন হাজার।
মানে তিরিশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
কি বেচা কিনা হয়ে গেছে নাকি?
না,
কত করে চাচ্ছেন?
চাইতেছি তো পঁচিশ টাকা।
পঁচিশ টাকা পিস না? তাই। এখানে আমরা যা দেখতেছি প্রত্যেকটা গাড়িতে, গাড়ির মধ্যে যা আছে সবই আনারস, আনারস আর আনারস। চতুর্দিকে আপনি যেদিকে তাকাবেন, truck, pick up, van, auto যেটাই পান সবগুলিতে আপনি দেখবেন আনারস, আনারস সবই ভর্তি আছে আনারস। এখানে পাইকারদের, পাইকার বাইরে আনারস কিনে প্রান্তিক পর্যায়ের চাষি ভাইদের কাছ থেকে আনারস কিনে এখানে জমা জমা করে রেখেছে। এখান থেকে আড়তের মাধ্যমে Bangladesh এর বিভিন্ন প্রান্তরে যাবে, আর যেটি আমরা এখানে দেখছি সমাজ আপনি দেখেন।
ভিউয়ার্স, এই যে দেখছেন সাইকেলে করে লোকজন নিজেদের উৎপাদিত যে ফসল, যে ফল, যেটা কিন্তু নিয়ে আসছে, এই যে ঘোড়ার গাড়িতে করে নিয়ে আসছে আনারস। গাড়ির চাকার হিসাব কর।
ভিউয়ার্স, দেখতে দেখতে এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর ভিডিও একবার শেষ প্রান্তে চলে এসেছি। ভিউয়ার্স, আপনারা যারা এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। প্রিভিয়াস, আজ আমরা আপনাদেরকে দেখিয়েছি ঐতিহ্যবাহী tangail জেলার মধুপুরের এই যে garu Bazar, যেটি মহিষমারা ইউনিয়নের যে garu Bazar, এখানে যে আনারস বেচা কিনা তার চিত্র আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করছি। ভিউয়ার্স, আপনারা সকলে খুব খুব ভালো থাকবেন, ভিডিও দেখবেন, লাইক কমেন্টস করবেন এবং কমেন্টস বক্সে জানিয়ে দিবেন পরবর্তীতে কোন ধরনের ভিডিওগুলি দেখতে চান। আমি আমার সাধ্যমতো সেই ধরনের ভিডিওগুলি দেওয়ার জন্য চেষ্টা করব।